বাংলাদেশের সনাতনীদের হিন্দুদের উপরে যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের প্রতিবাদে বারাসাতের সনাতনী সমাজের ডাকে আজকের এই প্রতিবাদ মিছিল।
কতজন অংশ নিচ্ছে?
না, অংশ নিচ্ছে দেখুন, আমরা খবর দিয়েছি স্বেচ্ছায়। আমাদের খবরে যতজন আমরা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি লোক আছে। আপনারা নিজেরাও অনুভব করছেন যে বারাসাতের বুকে এরকম কোনো প্রতিবাদ মিছিল বিগত দিনে হয়েছে কিনা আপনার সাংবাদিক জীবনে সেটা নিয়েও প্রশ্ন আছে। আমরা আশা করেছিলাম সাধারণ প্রচুর মানুষ এসছে প্রতিবাদে সামিল হতে, এটাই আমাদের সার্থকতা।
কি চাইছেন?
আমরা এই প্রতিবাদের মাধ্যমে চাইছি যে ওপার বাংলার সনাতনীদের উপর মানে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার অবিলম্বে বন্ধ করার জন্য ভারত সরকার এবং বাংলাদেশ সরকার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক এবং অত্যাচার বন্ধ না হলে যা যা করার দরকার ভারত সরকারকে অবিলম্বে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
রাষ্ট্রীয় হিন্দু পরিষদ যারা নিপীড়িত যে বাংলাদেশি হিন্দুরা রয়েছে তাদের জন্য ব্যবস্থা নেবে বলছেন, এ বিষয়ে কি বলবেন?
রাষ্ট্রীয় নিপীড়িত পরিষদ বলেছে হিন্দুদের যারা নিপীড়িত হচ্ছে তাদের বিরুদ্ধে তাদের পক্ষে ব্যবস্থা নিলে সেটা তো স্বাগত, কিন্তু শুধু মুখে বলা হচ্ছে। প্রতিনিয়ত কালকে থেকে মানে যেটা হচ্ছে বিগত 3-4 দিন ধরে রাতের অন্ধকারে শয়ে শয়ে লোক বেরিয়ে হিন্দু বাড়িতে ঢুকছে, ডাকাতি করছে, অত্যাচার করছে, মেয়েদের সম্ভ্রম নষ্ট করে তাদেরকে মেরে ফেলে দিচ্ছে। এর প্রতিবাদে আজকের এই প্রতিবাদ যাচ্ছে।
আজ কালকে শপথ গ্রহণ, সেই জায়গায় দাঁড়িয়ে খালি কোরআন, হিন্দু কি সংখ্যালঘু বলেই কি জায়গা হলো না?
হ্যাঁ, একদম। আজকে আমার এটা সত্যি সত্যি অবাক লাগে, ভারত বাংলাদেশের যত সরকার হয়েছে 1971 সালের পরে 75 সাল থেকে শুরু করে 83 সাল থেকে শুরু করে সমস্ত সময় কেয়ারটেকার সরকারে সবসময় সংখ্যালঘু তৎকালীন হিন্দুদের প্রতিনিধি ছিল। এবার বাংলাদেশে যে সরকার হলো সেই সরকারে কোনো সংখ্যালঘু প্রতিনিধি নেই। এটা যথেষ্ট উদ্বেগের কারণ এবং যথেষ্ট ভয়ের কারণ দক্ষিণ এশিয়ার পক্ষে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর সরকার।
বাংলাদেশি হিন্দুদের কি বার্তা দেবেন এখান থেকে?
আমরা প্রতিবাদে সামিল হয়েছি এবং আমরা এই আমাদের যাত্রায় আমাদের বার্তা যে তাদের পাশে আমরা আছি, যে কোনো বিপদে যে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে এপার বাংলার ছিন্নমূল হিন্দুরা আমরা বদ্ধপরিকর।
না, আমার পরিচয়।
দীপঙ্কর সরকার।
দুনিয়ার হিন্দু, ভারতবর্ষের হিন্দুরা
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার
বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে।
জাগো রে জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো, হিন্দু জাগো, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, বাংলাদেশের হত্যাকারীদের মৌলবাদের কালো হাত, মৌলবাদের কালো হাত, মৌলবাদের চামড়া, আমি কে তুমি কে? মৌলবাদের কালো হাত, মৌলবাদের কালো হাত, মৌলবাদের কালো হাত, আমি কে তুমি কে? হিন্দু হিন্দু। আমি কে তুমি কে? হিন্দু হিন্দু। আমি কে? হিন্দু হিন্দু। মৌলবাদের চামড়া, মৌলবাদের কালো হাত, মৌলবাদের কালো হাত, আমি কে তুমি কে? হিন্দু হিন্দু। আমি কে তুমি কে? হিন্দু হিন্দু।